এখানে বাংলাতে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে। দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে, আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান। পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বই খানা। এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠান, আর বাকি দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক। তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো। বিধানসভা ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নিব, উন্নয়ন বুঝে নেব, এটাই আমার টার্গেট।